হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের দাদা ভাই অনলাইন থেকে গাছ অর্ডার করেছিল। দেখো সেই গাছগুলোই আজকে তোমাদেরকে দেখাবো কি কি গাছ এসেছে বাড়িতে। দেখো অনলাইনে বলতে এক দাদার ভিডিও দেখে, ইউটিউবে এক দাদার ভিডিও দেখে তো সেখান থেকেই গাছ অর্ডার করেছিল। দেখো এই যে দাদাভাই প্যাকিং করে পাঠিয়েছে, ভালোভাবেই প্যাকিংটা করেছে, একটাও গাছ নষ্ট হয়নি। তবে গাছগুলো পয়সা অনুযায়ী আর কি একটু একটু অন্যরকম হয়েছে, তবে মোটামুটি ঠিকই আছে। তোমাদেরকে দেখাবো। দেখো যে পনেরোটা গাছ অর্ডার করেছিল, তো পনেরোটা গাছ এসছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর তার সাথে এই যে এই ওষুধগুলো অর্ডার করা হয়েছিল। দেখো সব গাছগুলোই কিন্তু ভালোভাবেই মানে অনেক যত্ন করেই পাঠিয়েছে, যাতে কোনো রকম কোনো ক্ষতি না হয়। এই যে ওষুধ দুটো দিয়ে দিয়েছে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যে গাছগুলোকে আমি কয়েকটা খুলেছি, তাও দেখো সব প্লা মানে ভিতরে প্যাকিং করা আছে, মানে গাছ আছে প্লাস্টিকের মধ্যে, তারপরেও প্লাস্টিক দিয়ে সব গাছগুলোকে বেঁধে বেঁধে সুন্দর করে দিয়েছে। এই যে গাছগুলো ভালোভাবেই, এগুলো সব এগুলো সব বোগেনভেলিয়া গাছ। তো এই বোগেনভেলিয়া গাছগুলো খুব সুন্দর, ফুলও ফুটবে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব যখন ফুটবে। এখন তো অনেকটাই ছোট। আর দাদা মানে যেমন ভিডিওতে দেখেছিলাম গাছ কিন্তু তেমন পাঠায়নি, আসলে পাঠাতে পারেননি। তো দাদাভাই সেটাও বলেছেন যে ওইভাবে তো পাঠানো যায় না, বাড়িতে এসে নিলে ঠিকঠাকভাবে দেখে শুনে নেওয়া যায়, পাঠানো যায়, কিন্তু অনলাইনে যখন পাঠাবে তখন তো সে গাছটা পাঠাতে পারবে না ওইভাবে না। এই যে এটা থাই ডালিয়া, এটা প্রাইস আড়াইশো টাকা নিয়েছে। গাছটা কলম বেঁধেই দিয়ে দিয়েছেন। দেখো যে এটা থাই ডালিয়া, সুন্দর ফুল হয় এটাতে। তো জানি না, দেখা যাক গাছগুলোকে বাঁচাতে পারি কি। যদি বাঁচাতে পারি তাহলে ফুলগুলো অবশ্যই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই যে এখানে কলম বাঁধা রয়েছে। হুম, থাই ডালি। আর এই যে ওষুধগুলো, একটা আছে কাকার আর এটা একটা রয়েছে মিরকল। এই যে দুটো ওষুধ, ওষুধ দুটো নিয়ে নেওয়া হয়েছে। এই যে আমি এখন গাছগুলোকে ডেকসির মধ্যে করে রেখে দিচ্ছি। তো তোমাদের দাদাভাই এসে পরের দিন গাছগুলোকে বসাবে, তো তাই জন্য আমি ডেকসির মধ্যে করে গাছগুলোকে রেখে দিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা কমেন্টে কিছু লিখো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে জানালে খুবই ভালো লাগবে। তো আজকে এই ছিল ভিডিও, টপিক এই ছিল। তো চলো এই পর্যন্ত, টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।